কিছু কিছু মানুষ আপনার সাথে এমনভাবে মিশে থাকবে, হতে পারে আপনার বন্ধুবান্ধব, আপনার আত্মীয় স্বজন কিংবা আপনার খুব কাছের একজন মানুষ, কিন্তু দেখবেন সে সব ধরনের পরিস্থিতিতে সব রকম অবস্থাতে আপনাকেই ছোট করার জন্য চিন্তাভাবনা মনের মধ্যে এঁটে রাখবে। কথাটা কী জন্য বললাম জানেন? হয়তোবা দেখা যাচ্ছে আপনি একটা রান্না জানেন, সেই রান্নাটার প্রশংসাটা না করে সে বলবে এটা তো আমি আরও অন্যরকমভাবে করি, আমারটা অনেক মজা হয় খেতে। হয়তোবা আপনি একটা জামা কিনেছেন, সেটাই আরেকটুভাবে বলবে যে তোমার এই জামাটা কিনেছো, আমি একটা কিনেছি দেখি, অনেক সুন্দর জামাটা, আমার জামাটা আমার কাছে খুবই ভালো লাগে। বা একটা ফার্নিচার বানিয়ে নিয়েছেন, সেটা দেখেও বলবে তুমি এভাবে এটা করেছো, আমারটা বাসায় দেখে এসিও, আমার বাসায় দেখলে বুঝতে পারবা কত সুন্দরভাবে বানিয়েছি। তো যাই হোক, যে মানুষগুলো এরকম কথা বলে সে মানুষগুলোর কথা শুনে আপনি কখনেও ঘাবড়াবেন না বা মন খারাপ করবেন না। আপনি তখন একটা কথাই মনে করবেন যে আপনার জিনিসটা ভালো দেখেই সে মনে মনে জ্বলছে আর এই রকম নিজের প্রশংসা নিজেই করছে। তার প্রশংসা যদি অন্য কেউ করতো তাহলে সে আর নিজের প্রশংসাটা নিজে আপনার কাছে এসে করতো না। আসলে আমার সাথে অনেক ক্ষেত্রে অনেক সময় এমনটা হয়, যার কারণেই কথাগুলো বলা, আর তেমন কিছুই না। অনেক সময় অনেক কিছুই যে দেখাতে হবে বা দেখানো যায় তাও কিন্তু না। তো যাই হোক, ছোট থেকে অনেক রান্না বান্না অনেক কিছু খেয়েছি, দেখেছি, অনেক সময় করা হয়নি, কারণ আমার আম্মু আমাদের বিয়ের আগে তেমন একটা রান্নাবান্না আমাকে দিয়ে করাতো না, যার কারণে হয়তোবা তখন করতে পারিনি। কিন্তু সেই রান্নাগুলো যে শিখিনি বা দেখিনি বা খাইনি তা কিন্তু না, সেই রান্নাগুলো শিখেছি, দেখেছি, আর এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক সময় সেই রান্নাগুলো করে সবাইকে খাওয়াই বা নিজেও করে খাই। অনেক কিছুই যে ভিডিওতে দিতে হবে বা অনেক কিছুই যে ভিডিওতে দিতে ইচ্ছে করে বা সময় পাওয়া যায় তেমন কিছুই একটা না, যে অনেক কিছুই দিতে হবে তেমনও না, অনেক কিছুই থাক না নিজের ইচ্ছে মতো। তো যাই হোক, এই কথাগুলো শুনে কেউ কিছু মনে করবেন না। আসলে অনেক ক্ষেত্রে না অনেক কিছু না বললেও হয় না, যার কারণে কথাগুলো বলা। এখানে আজকে আমি সজনা দুটা রেসিপি বানিয়েছি। এখানে একটা মাছ দিয়ে সজনা দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করেছি, তার সাথে আমার পছন্দের একটা সজনার তরকারি আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই সজনার তরকারিটা আমার কাছে খেতে অসম্ভব মজা লাগে। এখানে আমি পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়েছি, তার সাথে দিয়েছি লবণ, হলুদ, সামান্য পরিমাণ জিরার বাটা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়াটাও দিতে পারেন। আর আমি কয়েক টুকরো দিয়েছি কাঁচা মরিচ, তার সাথে দিয়েছি শুকনা মরিচের একটু গুঁড়াও দিয়েছি। সেটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। একেবারে সুন্দরভাবে মাখিয়ে নিলে কিন্তু খেতে অসম্ভব মজা লাগবে। তার মধ্যে দিতে হবে পরিমাণ মতন তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তেলটা বেশি পরিমাণ দিলে অনেক মজা লাগে। আপনারা চাইলে কিন্তু এখানে ছোটো মাছ দিয়েও এভাবে রান্না করতে পারেন। আজকে আমি ছোটো মাছ দেইনি, আমার কাছে ছোটো মাছ দেওয়ার থেকে এমনিতে এই রান্নাটা করলে অসম্ভব মজা লাগে খেতে। এটা তো আমি যেদিন রান্না করেছি, এটা 2-3 দিন আগের ভিডিও, তো তখন কিন্তু আমি দুপুরেও রান্না করে দুপুরেও খেয়েছি, আবার রাতেও খেয়েছি। আমার কাছে না সজনা যে একটা চিবিয়ে খাওয়া, সেটার থেকে সজনার তরকারির যে একটা সেন্ট হয় সেটাই অনেকটাই মজা লাগে, যার কারণে এই সজনা সিজনে আমি কয়েকটা সজনা দিয়ে এভাবে একাই হলেও বানিয়ে খাই। আপনাদের ভাইয়া বলে যে কয়েকটা মাছ দিতে পারোনি, কিন্তু আমার কাছে মাছ দিলে ওই স্বাদটা একটু অন্যরকম হয়, যার কারণে আমি মাছ দিয়ে না করে এইভাবে মেখে একটু বসিয়ে দেই, বাস এটাতেই কিন্তু অনেকটাই মজা লাগে। যারা কখনোই খাননি এভাবে খেয়ে দেখবেন অনেক মজা লাগবে খেতে। আর আজকে দুপুরবেলা একটু সিম্পল রান্নাবান্নাই করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।